দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। গ্রাহকের আস্থা হারিয়েছে ইসলামী ধারার ব্যাংকগুলো। খেলাপি ঋণ, মূলধন আর দক্ষ জনশক্তির অভাব বড় চ্যালেঞ্জ বলছে বিআইবিএম। আমানতের কাঙ্খিত প্রবৃদ্ধি নেই দেশের ব্যাংকিং খাতে। জুন মাসেও প্রবৃদ্ধি ৮ শতাংশের নিচে। চট্টগ্রাম বন্দর থেকে অফডকগামী কন্টেইনার ডিপোতে স্থানান্তর করে পণ্য খালাসের নির্দেশ এনবিআরের। প্রতিবন্ধকতা দেখছেন ডিপো মালিকরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
খেলাপি ঋণ, মূলধন আর দক্ষ জনশক্তির অভাব ইসলামী ব্যাংকগুলোর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যার ফলে আস্থা হারাচ্ছে গ্রাহকরা। মূলত কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণ ও দুর্বল নীতির কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বুধবার রাজধানীতে Bangladesh Institute of Bank Management BIBM আয়োজিত সেমিনারে এসব কথা উঠে আসে। সমস্যা সমাধানে ব্যাংক খাতে সুশাসন নিশ্চিতের তাগিদ দেওয়া হয় অনুষ্ঠানে।
ইসলামী শরিয়া ব্যবস্থায় গড়ে ওঠা ব্যাংক ব্যবস্থাকে বলা হয় ইসলামী ব্যাংকিং। দেশের প্রচলিত ধারার বাইরে এমন কার্যক্রম শুরু করে 10টি ব্যাংক। এছাড়া ব্যাংক শরিয়া উইন্ডো চালু করেছে কয়েকটি ব্যাংক। এসব ব্যাংকের মধ্যে ভালো অবস্থান তৈরি করে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। তবে বিগত সরকারের আমলে এই ব্যাংকটিকে লুটপাটের জন্য প্রথম লক্ষ্যবস্তু করা হয়। এরপর একই অবস্থার শিকার হয় প্রায় সব ইসলামী ব্যাংক।
2017 সালে এই ব্যাংকটির মালিকানা পরিচালনায় রাজনৈতিক হস্তক্ষেপ, মানব সম্পদ ব্যবস্থাপনায় সম্পূর্ণ পরিবর্তন দেওয়া হয়। ডেইলি স্টার একটি সংবাদে বলা হয়েছিল, বাংলাদেশ ইসলামী ব্যাংকিং ইতিহাসে এটা পারফেক্ট রবারি বা নিখুঁত ডাকাতি। মূল দর্শন থেকে ছিটকে পড়া এই ব্যাংকটি সে থেকে 2024 পর্যন্ত বাংলাদেশের পত্রিকা শিরোনাম হয়, কখনো ঋণ খেলাপিতে আত্মনির্ভর হিসেবে, কখনো আর্থিকভাবে দুর্বল হিসেবে, কখনো সুশাসনবিহীন ব্যাংক হিসেবে। 2017 সালে ধাক্কায় পরিকল্পনা শুধু এই ব্যাংকটি নয়, সব ইসলামী ব্যাংকগুলি হয়ে যায় যা দুর্বল ব্যাংক, যা সংগঠিত হয় অর্গানাইজ ক্রাইমের মাধ্যমে।
Bangladesh Institute of Bank Management BIBM এর আলোচনায় বলা হয়, বিগত ৪৫ বছরে ইসলামী ব্যাংকিংয়ে সচেতনতা তৈরি হয়নি, যার ফলে সাম্প্রতিক সময়ে আমানতের পরিমাণ বাড়লেও ৪৫% রেমিটেন্স কমেছে আস্থাহীনতায়। অনুষ্ঠানে জানানো হয়, ইসলামী ব্যাংকগুলোর বিপণন ব্যবস্থার জন্য দক্ষ জনবলের অভাব রয়েছে। তাই এই খাতকে এগিয়ে নিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইসলামী ফাইন্যান্স শিক্ষা অন্তর্ভুক্ত করার পরামর্শ দেওয়া হয় আলোচনায়।
আমাদের মেরুদণ্ড থাকা উচিত। আমরা মেরুদণ্ডহীন হওয়ার কারণে এই যে লুট শব্দটা আসছে না এখানে পেপারের মধ্যে, যে সমস্ত রবড হয়ে গেছে যে সমস্ত ইসলামী ব্যাংক, এটা হয়েছে, এটার জন্য আমরা আমাদের মেরুদণ্ডহীনতা দায়ী। আমাদেরকে এখন থেকে আমাদেরকে আলিফের মতো সোটান দাঁড়াইতে হবে।
এরপরও গ্রাহকের চাহিদা বিবেচনায় আরও কিছু ব্যাংক পুরোপুরি শরিয়া ভিত্তিক হতে চায়। একই সাথে কিছু ব্যাংক শরিয়া উইন্ডো চালু করতে চায় বলে জানানো হয় অনুষ্ঠানে। বলা হয়, এজন্য ইসলামী ব্যাংকগুলোতে সুশাসন নিশ্চিত করতে হবে, সেই সাথে শক্তি বাড়াতে হবে কেন্দ্রীয় ব্যাংকের, পরিবর্তন আনতে হবে নীতির।
সেন্ট্রাল ব্যাংক আমাদের থেকে আলাদা নয়, আমাদেরকে বাদ দিয়ে সেন্ট্রাল ব্যাংক নয় এবং আমরাও সেন্ট্রাল ব্যাংককে বাদ দিয়ে নই। আমরা একসাথে মিলে আমরা আমাদের পলিসি প্রণয়ন করব। পলিসি প্রণয়নের ক্ষেত্রে আমাদেরকে শোনা হবে। আমরা যারা ব্যাংকে কাজ করি বিভিন্ন ডেস্কে, আমাদের অনেক কথা আছে, আমাদের সুবিধা অসুবিধার দিক আছে, সেগুলো আইবিআরপিডি শুনবে, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর সাহেব শুনবেন, ডেপুটি গভর্নর সাহেবরা শুনবেন। সর্বপর্যায়ে আমাদের মধ্যে ডায়লগ হওয়া দরকার, কারণ আমাদের একটা বন্দোবস্ত, নতুন বন্দোবস্ত ব্যাংকিং ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে।
ইতোমধ্যে কেন্দ্রীয় ব্যাংকের তত্ত্বাবধানে ঘুরে দাঁড়িয়েছে ইসলামী ব্যাংক। বাকিগুলোর অবস্থাতেও ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশাবাদ উঠে আসে অনুষ্ঠানে।
কারণ কারো চিন্তা ভাবনাই।
Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশের ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি জুন মাসেও ৮ শতাংশের নিচে। জুন শেষে প্রবৃদ্ধির হার দাঁড়িয়েছে ৭.৭৭%, যা তার আগের মাসের তুলনায় সামান্য বেশি। তবে আগের বছর একই সময়ের তুলনায় প্রায় ১.৫% মতো কম। বিশ্লেষকরা বলছেন, বেকারত্ব বৃদ্ধি, মূল্যস্ফীতির সাথে পাল্লা দিয়ে আয় না বাড়া, আস্থাহীনতা ও বিনিয়োগের স্থবিরতার কারণে কমেছে মানুষের সঞ্চয়ের সক্ষমতা। বেশ কয়েক মাস ধরেই দেশের ব্যাংক আমানতের প্রবৃদ্ধি ঘুরপাক খাচ্ছে একই জায়গায়। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের জুন শেষে দেশের ব্যাংক খাতে মোট আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১৮,৭৭,০০০ কোটিতে, যেখানে তার আগের মাসে ছিল ১৮,৩২,০০০ কোটি টাকা। আর এপ্রিলে ব্যাংকে জমার পরিমাণ ছিল ১৮,২০,০০০ কোটি টাকা। মাসের হিসেবে ধারাবাহিকভাবে আমানত বাড়লেও বছরের ব্যবধানে একই সময়ের তুলনায় কমেছে প্রবৃদ্ধি। চলতি বছরের জুনে আমানতের প্রবৃদ্ধি হয়েছে ৭.৭৭%, যেখানে ২০২৪-এর একই সময়ে এ হার ছিল ৯.২৫%।
এখন ধরুন আমি সৈয়দ মাহবুবুর রহমান কালকে চাকরিতে নাই, তো স্বাভাবিকভাবে আমার এখন যে সেভিংসটা হয় সেটা আগামী থেকে কিন্তু কমে যাবে আস্তে আস্তে। আরেকটা হচ্ছে আমি পাশ করেছি, এখন আগে হয়তো টিউশন টিউশন করতাম, এখন আমি পাশ করে এসেছি, আমি কিছু করতে চাই, আমার কিন্তু এমপ্লয়মেন্ট ক্রিয়েশন করতে পারছে না। আপনার বিভিন্ন ফ্যাক্টরিজগুলো আপনি দেখেন, এলসি ভলিউম, ক্যাপিটাল মেশিনারি বলেন আর ইন্ডাস্ট্রিয়াল র মেটেরিয়াল বলেন, প্রত্যেকটারই কিন্তু সিগনিফিকেন্টলি কমে গেছে। আরেকটা যেটা হচ্ছে কি, আপনি দেখেন ওয়েজ গ্রোথটা কিন্তু is lower than your inflation growth. তো স্বাভাবিক ওই যে গ্যাপটাকে আমাকে মিট করতে গিয়ে কিন্তু আমাকে আরও বেশি খরচ করতে হচ্ছে। তো স্বাভাবিকভাবেই আপনি একজন যে আয় করছেন তার কাছে কিন্তু আসলে মাস শেষে তেমন থাকে না, বড় যখন বড় করতে হয় to basically run himself or run his family. তো এইসব কারণে, মাল্টিপল কারণে কিন্তু আসলে আপনার ডিপোজিট গ্রোথ ব্যাংকিং সেক্টরটা কমে গেছে।
মূলত গেল বছরের জুনের পর থেকে দেশের ব্যাংক খাতে ধারাবাহিকভাবে কমতে থাকে আমানতের প্রবৃদ্ধি। ২০২৪-এর আগস্টে আমানতের প্রবৃদ্ধি নেমে আসে ৭.০২ শতাংশে, যা ছিল ১৮ মাসের মধ্যে সর্বনিম্ন প্রবৃদ্ধি। চলতি বছরের জানুয়ারিতে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা গেলেও এপ্রিলে আবার নিম্নমুখী ধারায় ফিরে আসে ব্যাংক আমানতের প্রবৃদ্ধি। মার্চে ছিল ৮.৫১%, এপ্রিলে তা নেমে আসে ৮.২১ শতাংশে, আর জুনে আরও কমে দাঁড়ায় ৭.৭৭ শতাংশে। প্রশ্ন হচ্ছে, ৯ থেকে সর্বোচ্চ ১৩% মুনাফা দেওয়ার পরও কেন গ্রাহক টানতে পারছে না ব্যাংকগুলো?
দুর্বল ব্যাংক, সবল ব্যাংক, এটা সেটা, কিছু ব্যাংক রাখবো না, এইগুলোতে মানুষের উপরে খুব ইম্প্যাক্ট পড়েছে। এগুলো তো আসলে মানে ধরেন না সেন্ট্রাল ব্যাংকের, এটা সাধারণ মানুষ বলতে পারে, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর সাহেব যদি বলে এটা তার দুর্বল ব্যাংক, অতটা সবল ব্যাংক, তাহলে ডেফিনেটলি দুর্বল ব্যাংকের লোকেরা বলছে আরে গভর্নর সাহেব বলছে দুর্বল ব্যাংক, তার মানে এই ব্যাংক আমার টাকা দিয়ে বলে তাড়াতাড়ি চলো টাকা তুলতে করো। যে সমস্ত নিউজ টিউজ পেপারে আসতেছে যেগুলো নাকি মার্চ করে দিবে, এক একটা অ্যাসেট কোয়ালিটি নাকি 90% ব্যাড অ্যাসেট, তো মোর দেন 90% ব্যাড, ওইটার প্রতি আস্থা ফিরে আসবে কি মানুষের?
তথ্য বলছে, ২০২৪-২৫ অর্থবছর শেষে দেশে গড় মূল্যস্ফীতি ছিল ১০.৩%, বিপরীতে মজুরি বৃদ্ধির হার ছিল ৮.২%। Business report, Maasranga television. Chattogram বন্দর থেকে ২ দিনের মধ্যে অফডকগামী কন্টেইনার ডিপোতে স্থানান্তর ও সেখান থেকে খালাসের নির্দেশ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। ৬৫টি পণ্যের ক্ষেত্রে এই সিদ্ধান্ত প্রযোজ্য হবে। উন্নত বিশ্বের সঙ্গে তাল মেলাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে এনবিআর। তবে এতে বেশ প্রতিবন্ধকতা দেখছেন ডিপো মালিকরা। চট্টগ্রাম থেকে বিস্তারিত মোহসনাথ শিহাবের রিপোর্টে ক্যামেরায় ছিলেন সঞ্জীব দেবাবু।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চট্টগ্রাম বন্দর থেকে ইনল্যান্ড কন্টেইনার ডিপো বা অফডকগামী কন্টেইনারগুলো একই দিনে নির্ধারিত ডিপোতে সরানোর নির্দেশ দিয়েছে। রবিবার এ নির্দেশনায় বলা হয়, কোনো চালানের সব কন্টেইনার প্রথম দিনে সরানো সম্ভব না হলে দ্বিতীয় দিনের মধ্যে অবশ্যই তা শেষ করতে হবে। শুল্ক হার কম এমন ৬৫টি পণ্য এই নির্দেশনার আওতাভুক্ত হবে। উন্নত বিশ্বের সাথে তাল মেলাতেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছেন চট্টগ্রাম কাস্টমসের জয়েন্ট কমিশনার মোহাম্মদ মারুফুর রহমান। তবে এটি বাস্তবায়নযোগ্য কিনা এমন প্রশ্নে সব পক্ষের সঙ্গে আলোচনার কথা বলেন এই কর্মকর্তা।
পৃথিবীর উন্নত যে বন্দরগুলি রয়েছে সেখানে বন্দরের মধ্যে কোনো পণ্য চালান স্টাফিং, আনস্টাফিং বা কায়িক পরীক্ষা সংগঠিত হয় না। এটি আসলে সেই প্রেক্ষিতেই চট্টগ্রাম বন্দর এই আন্তর্জাতিক উত্তম চর্চার অংশ হিসেবেই প্রথমে আসলে এই প্রস্তাবটি নিয়ে আসে যে না, চট্টগ্রাম বন্দর থেকে না, সকল এফসিএল পণ্য অফডকের মাধ্যমে খালাস হবে। আমাদের তো সক্ষমতার বিষয়টি সরজমিনে গিয়ে যাচাই করতে হবে, তারপরে আমরা এই বিষয়টি আসলে বলতে পারব। এই নিয়ে আসলে মূলত আমাদের বিগডার সঙ্গে এবং স্টেক হোল্ডারদের সঙ্গে মূলত আমাদের আলোচনাটি বসতে হবে।
এ সিদ্ধান্তের ক্ষেত্রে বিশেষ পরিস্থিতি বা ধারণ ক্ষমতার সীমাবদ্ধতা থাকলে Chattogram custom house commissioner dual ডেলিভারির অনুমোদন দিতে পারবেন বলে জানায় এনবিআর। যদিও বাংলাদেশ ইনল্যান্ড কন্টেইনার ডিপো অ্যাসোসিয়েশনের মহাসচিব রুহুল আমিন শিকদার বলেন, তারা ৪ দিন সময় দেওয়ার আবেদন করার কথা ভাবছেন।
কাস্টম দ্বারা পরিচালিত স্ক্যানিংগুলো নষ্ট থাকে, আউট অফ অর্ডার থাকে, এই জন্য স্ক্যানিংয়েও আমাদের অনেক সময় ক্ষেপণ হয়। সুতরাং আমরা মনে করি সার্বিক পরিস্থিতি যদি উন্নতি হয় তাহলে 2 দিনের মধ্যে আনা সম্ভব। আর সার্বিক পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত আমরা এনবিআরকে হয়তো একটা প্রস্তাবনা দেব, সেটা হচ্ছে যে যেহেতু চট্টগ্রাম বন্দরে 4 দিন ফ্রি টাইম দেওয়া হয়, সুতরাং 4 দিনের মধ্যে যাতে আমাদেরকে আমদানি পণ্যবাহী কন্টেনারগুলো ডিপোতে নেওয়ার সুযোগ দেওয়া হয়।
এ নির্দেশনা আইসিডিগামী কন্টেইনারের চাপ কমিয়ে বন্দরের কার্যক্রম নির্বিঘ্ন রাখবে, আশা চট্টগ্রাম বন্দর সচিবের।
আইসিডিগামী কন্টেইনার আমাদের কিছু জমে গেছে, বিশেষ করে আইসিডির রেলের লোকোমোটিভের অভাব, ওরা প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে কন্টেইনার ক্যারি করতে পারছে না, যে কারণে কন্টেইনার কিছু জমে আছে। এবং আমাদের অকশনগামী প্রায় 10,000 টিউস কন্টেইনার, এই 10 থেকে 12,000 কন্টেইনার আমাদের চলে গেলে আমাদের অবস্থা আরও অনেক বেশি ইজি হবে।
বর্তমানে চট্টগ্রামে ১৯টি আইসিডি চালু রয়েছে, যারা বেসরকারি আমদানি, রপ্তানি ও খালি কন্টেইনার হ্যান্ডেল করছে। নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন হলে তা চাপ বাড়াবে এসব আইসিডিতেও। Mohsenat Shihab, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উদ্বোধন করা হলো গাইবান্ধার সুন্দরগঞ্জে তিস্তা নদীর ওপর প্রায় ১.৫ কিলোমিটার দৈর্ঘ্যের মৌলানা ভাসানী সেতু। এতে কুড়িগ্রামের বিভিন্ন এলাকার সাথে দেশের বেশ কয়েকটি জায়গায় পথ কমে আসবে। গাইবান্ধা জেলা রিপোর্টার সিদ্দিক আলম দয়ালের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
দুপুরে উত্তরাঞ্চলের মানুষের বহুল প্রতীক্ষিত মৌলানা ভাসানী সেতুটি উদ্বোধন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা। এর মাধ্যমে সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীর বাজারের সঙ্গে কুড়িগ্রামের চিলমারী উপজেলা সদরের সড়ক যোগাযোগ তৈরি হল।
এই রুটটা ঢাকা যাওয়ার পথে অনেক সুবিধা হবে মানুষের।
এই তিস্তা সেতুর উদ্বোধন উপলক্ষে আজকে আমাদের মনে হচ্ছে যে আজকে একটা ঈদের দিন আমাদের।
এর ফলে গাইবান্ধার সঙ্গে কুড়িগ্রামের দূরত্ব কমেছে ৪০ থেকে ৬০ কিলোমিটার। ঢাকার সঙ্গে চিলমারীর দূরত্ব কমেছে ১৩৫ কিলোমিটার। এতে খুশি ওই এলাকার সাধারণ মানুষ।
আগে আমরা কুড়িগ্রাম গেলে ওদিকে প্রায় 100 কিলোমিটার ঘুরে আমরা ওখানে ওই পাশে যাইতাম, এখন আমাদের এই পাশে 8-10 কিলোমিটারের ভিতরে আমরা এদিক দিয়ে যাতায়াতের জন্য সুবিধা হলো আমাদের।
ওই পারে যেতে পারি নাই, এখন ওই পারের মানুষ এই পারে আসতে পারবে, আমরাও পাশে যেতে পারবো, আমাদের অনেক উপকার হবে।
সেতুটি চালু হওয়ায় স্বল্প সময় ও স্বল্প খরচে শিল্প ও কৃষিজাত পণ্য পৌঁছে যাবে রাজধানী ঢাকাসহ বিভিন্ন এলাকায়। স্থানীয়রা আশা করছেন এতে ওই অঞ্চলের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও প্রসার ঘটবে। ছোট ও মাঝারি কলকারখানা প্রতিষ্ঠার সুযোগ তৈরি হবে। এলাকার দরিদ্র জনগোষ্ঠীর জন্য স্বল্প ও দীর্ঘমেয়াদী কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। সুযোগ সৃষ্টি হবে পর্যটন খাতেও।
কৃষি পণ্য সহজে পরিবহন করতে পারবে, যার কারণে এবং অত্র অঞ্চলের শিক্ষার্থীরাও এখন বিভিন্ন জায়গায় গিয়ে সহজে যেতে পারবে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা লেখাপড়া করতে পারবে।
তিস্তা ব্রিজ দেখার জন্য মানুষ আসছে এবং এখানে একটা পর্যটনের মতন এলাকা হয়ে গেছে। এই তিস্তা ব্রিজ হওয়ার কারণে নদী ভাঙ্গন প্রধানত রোধ হয়েছে। নদী ভাঙ্গন রোধ হওয়ার কারণে তিস্তা পাড়ের মানুষগুলো যারা বিভিন্নখানে ছোটাছুটি করতো বা বিভিন্নখানে যাইতো, তারা আবার এখানে ব্যাক করছে, মানে ফিরে আসছে।
বাংলাদেশ সরকার সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্ট এবং ওপেন ফান্ড ফর ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের অর্থায়নে ২০২১ সালে সেতুটির নির্মাণ কাজ শুরু হয়। ১৪৯০ কিলোমিটার দৈর্ঘ্য ও ৯.৬ মিটার প্রস্থের দুই লেনের এই সেতু বানাতে খরচ হয়েছে ৯২৫ কোটি টাকা। Hasan Mehedi, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৩১ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৩৭৯-তে। হাত বদল হয়েছে ৯৫৩ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১২৪টির, কমেছে ২২৩টির, আর অপরিবর্তিত আছে ৫১টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। ইন্ডেক্স অ্যারাউন্ড 31 পয়েন্টস কমে এখন দাঁড়িয়েছে ৫,৩৭৯ পয়েন্টসে এবং পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় ৯৫০ কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেটে ইনভেস্টরদের অ্যাক্টিভ পার্টিসিপেশন বৃদ্ধি পেয়েছে বলে আমরা মনে করি। পার্সেন্টেজের দিক থেকে আজকে 31% কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে 57%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 12% কোম্পানির প্রাইস। এবং সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি ট্রেড হয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস এবং ব্যাংকিং সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে ব্র্যাক ব্যাংক এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে বেক্সিমকো ফার্মা।
চীনের বিরল খনিজ রপ্তানি বাড়ছে। জুলাইয়ে মোট রপ্তানি হয়েছে ৫,৫৭৭ টন, যা জুনের চেয়ে ৭৫% বেশি। দেশটির জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অব কাস্টমসের তথ্য বলছে, এ সময় শুধু জার্মানি নিয়েছে ১১০০ টন। নিষেধাজ্ঞা শিথিল করায় রপ্তানি বেড়েছে বলছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
China, 67%. That's tariff charged to the USA, including currency manipulation.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ককে কেন্দ্র করে উত্তেজনা বাড়ে Washington Beijing সম্পর্কে। এ সময় পাল্টা ভূরাজনৈতিক হাতিয়ার হিসেবে বিরল খনিজকে ব্যবহার করে চীন। এপ্রিলে রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে দেশটি। এতে বিরল খনিজের বৈশ্বিক সরবরাহ ব্যবস্থায় ব্যাপক সংকট দেখা যায়।
They're present in cell phones, medical devices, wind turbines, weapons, and much more.
বৈদ্যুতিক গাড়ি, wind turbine এবং সামরিক প্রযুক্তির মতো গুরুত্বপূর্ণ খাতে বিরল খনিজ ব্যবহার হয়ে থাকে।
But what are they and why are they
বিশ্বের বিরল খনিজের ৯০%ই চীনের নিয়ন্ত্রণে। ফলে বিপাকে পড়ে যায় ইউরোপ ও আমেরিকান কোম্পানিগুলো। উৎপাদন কমিয়ে দিতে বাধ্য হয় গাড়ি ও অস্ত্র নির্মাতারা। এমন অবস্থায় চীনের সাথে চুক্তি করেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো। বিনিময়ে নিষেধাজ্ঞা শিথিল করেছে বেইজিং। ফলে বিরল খনিজ রপ্তানিতে প্রবৃদ্ধি দেখা গেছে জুলাইতে। চীনের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অব কাস্টমসের তথ্য অনুযায়ী বিরল খনিজ রপ্তানি জুলাইতে বেড়েছে ৭৫%।
While the urban
এ সময় মোট রপ্তানি হয়েছে ৫,৫৭৭ টন।
চীনা বিরল খনিজের সবচেয়ে বড় বাজার জার্মানি। দেশটি জুলাইতে ১১০০ টনের বেশি বিরল খনিজ আমদানি করেছে, যা জুনের তুলনায় ৪৬% বেশি। একই সময়ে যুক্তরাষ্ট্র আমদানি করেছে ৬১৯ টন। এদিকে বিরল খনিজের বিকল্প উৎস পেতে মরিয়া হয়ে উঠেছে ইউরোপ ও আমেরিকা। নিজস্ব উৎপাদন ও সরবরাহ ব্যবস্থা উন্নত করতে আর্থিক সহায়তাও দিচ্ছে তারা। ইতিমধ্যে ইউক্রেনের বিরল খনিজ পেতে চুক্তি করেছে মার্কিন president Donald Trump. Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।